অত্যন্ত সুন্দর পরিবেশে এই একতা সংঘের খেলা শেষ হয়েছে। আমরা যেটা আশা করিনি তার চেয়ে ভালো হয়েছে খেলা। ফুটবল খেলা মিনিবার আমরা দেখলাম মেসিও পেনাল্টি মিস করেছে। খেলা অত্যন্ত সুন্দর, দুই পক্ষেরই হয়েছে, গোল কিন্তু এক পক্ষে দিয়েছে। কিন্তু আমরা মনে করি যারা গোল খেয়েছেন ওনাদের খেলা ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশে খেলা শেষ হয়েছে। আমরা আশা রাখি এইরকম আরও খেলাধুলা হলে আমাদের যারা দর্শক বা যারা উপস্থিত, আমরা সবাইকে বাহবা সাবাস দিয়ে সবাইকে সাহস যোগানোর জন্য আমি অনুরোধ করব।
সুস্থ মন এই মোটো নিয়ে খেলাধুলা, সেই খেলাধুলার পক্ষে আমাদের এই এলাকার অনেক ছেলে আসছে। এই ধরনের খেলা অব্যাহত থাকবে।
পৃষ্ঠপোষক শেখ মোহাম্মদ শফিকুদ্দিন ভাই, ওনার দিক নির্দেশনা হলো সমাজে যেন ছেলেপেলেরা নষ্ট দিকে না যায়, বিপথগামী না হয়, মদ, গাঁজা, ইয়াবা, এল্ডিং ইত্যাদি অপরাধে জড়িয়ে না পড়ে। ওনারা এই জন্য কয়েকদিন পরে পরেই খেলাধুলার ব্যবস্থা করে থাকেন। আজকের এই খেলায় যে চ্যাম্পিয়ন হবে আমাদের এই সংস্থার আল-ইসলাহ একতা কল্যাণ সংস্থার উপদেষ্টা, বৃহত্তর বালুচর শান্তি শৃঙ্খলা রক্ষা ও সমাজ কল্যাণ সংস্থার প্রেসিডেন্ট, ইউকে কমিউনিটি নেতা জনাব মোহাম্মদ শেখ গয়াসুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আজকের চ্যাম্পিয়ন যারা হয়েছেন তাদেরকে 21,000 টাকা দেওয়া হবে। যারা রানার্স আপ হয়েছেন, বাবর ভাই সাংবাদিক ভাইয়ের পক্ষ থেকে 11,000 টাকা দেওয়া হবে।
জয় পরাজয় বড় কথা নয়। আজকে আমরা দীর্ঘ 5 মাস পরে আমরা এই খেলাটাকে শেষ করতে পেরেছি বলে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। এবং যারা এই খেলাটাকে পরিচালনা করেছেন, যারা সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন, তাদেরকে আল-ইসলাহ একতা কল্যাণ সংস্থা পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল-ইসলাহ একতা কল্যাণ সংস্থার সম্মানিত পৃষ্ঠপোষক এবং সাবেক টুলটিকর ইউপির মরহুম চেয়ারম্যান, ইউপির চেয়ারম্যান মরহুম জনাব শেখ মনিরুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান জনাব শেখ শফিকুদ্দিন সাহেবের পৃষ্ঠপোষকতা আল-ইসলাহ একতা কল্যাণ সংস্থা আজকে আমরা প্রায় 1.5 বছর এই জায়গাতে পৌঁছতে পেরেছি। আপনারা জানেন, শেখ মনিরুদ্দিন সাহেবের পরিবারের যারা ওনার যে পূর্ব উত্তরসূরি, ওনার সন্তানেরা, ওনাদের কথা একটাই, বৃহত্তর বালুচর তথা 36 নং ওয়ার্ডে সন্ত্রাস নির্মূল করতে হবে, যুব সমাজকে ইভটিজিং থেকে দূরে আনতে হবে, খেলাধুলা সম্পৃক্ত করতে হবে, কাজে সম্পৃক্ত করতে হবে, বিভিন্ন পেশায় তাদেরকে নিয়োজিত করার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে।
আল ইসলাহ একতা সংস্থা কর্তৃক আয়োজিত আজকের মিনি ফুটবল টুর্নামেন্টের আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত সকল অতিথিবৃন্দ, আমি আর নাম মেনশন করছি না, আমার সবাই আমার প্রিয় ভাইয়ান। আর আমার সামনে যারা যুবক শ্রেণী যুবক ভাইয়েরা আছেন, মুরব্বীরা, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের এই আয়োজন অত্যন্ত সুন্দর। আমরা এই আয়োজনকে সাধুবাদ জানাচ্ছি, কারণ আমরা জানি সমাজে যেখানে যে সমাজে শিক্ষা খেলাধুলা থাকবে সে সমাজ কখনো অবক্ষয়ের দিকে যাবে না, এটা আমরা বিশ্বাস করি। আর খেলাধুলা তো আমাদের শুধু আমাদের শারীরিক খোরাক সৃষ্টি করে না, মনের খোরাক সৃষ্টি করে। কারণ একটা সুস্থ জাতির জন্য খেলাধুলাও এক অপরিহার্য, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও অপরিহার্য।
ঠিক।
আর এই খেলা যারা সার্বিক সহযোগিতা করছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের ৫ নং টুন্টিগড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শেখ মনির উদ্দিন সাহেবের ছেলে পরিবারবর্গ, শেখ গয়াসউদ্দিন ভাই বা শেখ শফিউদ্দিন ভাই, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। কারণ খেলাধুলা যেখানে থাকবে বাচ্চারা সেখানে আমরা আজকে সমাজটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিশোর গ্যাং, মাদক এইগুলার দিকে ধাবিত হচ্ছে। আমরা আর আমাদের কোনো সন্তানরা আমরা চাচ্ছি না কিশোর গ্যাংয়ের দিকে যেতে, কারণ তারা যদি খেলাধুলায় পড়াশোনায় তারা নিজেদেরকে মানে ইয়ে রাখে, ব্যস্ত রাখে, তাহলে কখনো সম্ভব নয় তাদের দ্বারা। আর আমি তোমাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, যারা খেলোয়াড়রা যারা আছে, আমি তাদের সবাইকে জানাচ্ছি এইরকম খেলাধুলায় তোমরা থাকবা। কারণ আমরা যদি এই খেলাধুলার মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারি, কারণ এই খেলাধুলার মধ্যে থেকে আমরা একতা, আমরা নেতৃত্ব, কারণ এখানে খেলাধুলা করতে হলে নেতৃত্বের অবশ্যই দরকার। নিয়ম দেহ হচ্ছে সকল সুখের মূল, এই জন্য আমাদের সুস্থ থাকতে হলে প্রথম খেলাধুলা। আর আমরা চাই আপনারা সবাইকে, মুরব্বিয়ানদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আজকে আমার খুব ভালো লাগতেছে আপনারা সবাই যে মুরব্বিয়ানরা তাদের সাথে একযুগে আছেন, তখন মানে বোঝা যায় যে এই সমাজ আর নষ্টর দিকে যাচ্ছে না, কারণ আমরা মুরব্বিয়ান এক হয়ে যে সমাজ থাকতে পারে, এখানে আর কখনো সম্ভব নয়, খারাপ কাজের দিকে ধাবিত হবে না। আর তোমাদের এই কিশোরদেরকে আমি বলে রাখছি, তোমাদের যদি কোনো কিছু দরকার হয়, তোমরা যদি পড়াশোনায়, অনেকে আছে পড়াশোনা করতে পারতেছো না, তোমাদের খাতা কলম কোনো কিছুর অভাব, তখন তোমরা আমাকে মনে করবা, আমার এখানে আমার তখন তোমরা মানে পড়াশোনা বাদ দিবে না। তোমাদের মা বাবা মায়ের মুখে হাসি ফুটাতে। আর যদি আমরা এইরকম গুন্ডা গুন্ডা বা অনেক কিছু মানে বাদ ওয়ার্ডগুলো আমি বলতেছি না, মানে আইন তোমরা হাতে নিয়ে নেও, তাহলে অনেক মায়ের বুক খালি হয়। কারণ একজন মা যদি তার বুক খালি হয়, আমি নিজে জানি আমার সন্তান আমি হারিয়েছি, এই হারানোর কষ্টটা পৃথিবীর কোনো কিছু কষ্টের তোমরা বুঝবা না। তোমরা যদি চলে গেলে তোমাদের মায়েদের কষ্ট, যেটা আমি এখন তিলে তিলে বুঝতে পারতেছি আমার সন্তানকে আমি হারিয়ে। আমি চাই না কোনো মায়ের বুক আর খালি হোক, আর মানে কোথায় তোমরা মারামারি করে কেউ কাউকে কূপ দিব, এটা আমি চাই না। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমি চাই না, আর আমার চাই না। যদি চাই
ম্যাচ আজকে খেলার সুন্দর খেলার জন্য যে দুটো গোল করেছে, একাই দুটো একতা কল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার জন্য বাবর ভাই, বাবর ভাইয়ের জন্য 11,000 টাকা জনাব বাবর ভাইকে আলিতা একতা কল্যাণ সংস্থা, উনি আমাদের আলিতা একতা কল্যাণ সংস্থার কার্যকরী সদস্য, ওনাকে আবার এলাকাবাসীর পক্ষ থেকে আলিতা একতা কল্যাণ সংস্থার পক্ষ থেকে 21,000 টাকা দিয়েছেন বৃহত্তর বালচর সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি জনাব শেখ গয়েসুদ্দিন ভাই।
হাততালি, হাততালি ভাই, হাততালি।
পাশাপাশি আমার টাকাটা নগদ 21,000 টাকা নেওয়ার জন্য সাদ্দাম একাদশকে, সাদ্দাম একাদশকে 21,000 টাকা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কে কে গ্রহণ করবা? ওই ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি। বল।
আর পারতো না।
অসাধারণ একটি চান্স পেয়েও গোল করতে পারলেন না সুরমা এফসি সদস্য। আসলে খেলোয়াড়ের ভাগ্য উপভোগ করতে পারে। আবারও চান্স ছিল, দুই দুটি চান্স পেলেন সুরমা এফসি সদস্য। খেলায় কিন্তু টানটান উত্তেজনা।
এরা বহুত মারা গেছে।
কদমতলী এফসি অনেক চান্স পেলেন কিন্তু কাজে লাগাতে পারলেন। সাদ্দাম একাদশ সুরমা এফসি 0।
গোল লাগাও, গোল লাগাও। গোল ছাড়া খেলা হইতে হয় না।
প্রধান উৎসাহ প্রদান করে সিরাজুল ইসলাম সিরাজ।
গোলের জায়গা মিলে না, দর্শকে গোল চায়। আল্লাহ কোন জায়গায় কোন জায়গায় আপনার হল?
মেঘ আর
চালু চালু চালা খেলা।
মানুষ তো বেশি লাগে।
আক্রমণে।
খেলা টান টান উত্তেজনা, হাজার হাজার।
হাজারি।
কোনটা?
তো হতে পারে গোল।
গোল হইল কোন ভাই?
আক্রমণে তাদের
বালা।
শাবাশ, শাবাশ।
এটা দিছে তো, এটা দিছে।
শাবাশ, শাবাশ।
আক্রমণে চলে এসেছে। পাঁচ দিয়ে খেলা শুরু।
Short pass, short pass, short pass প্রয়োজন। পাস। শাবাশ, শাবাশ।
শাবাশ, আলামিন, শাবাশ, শাবাশ, আলামিন।
ও।